আসসালামু আলাইকুম। ভিডিওতে একটা বিশেষ ভেষজ গাছ দেখা যাচ্ছে, এটিকে আমরা পিপল নামে চিনি। চলুন জানা যাক পিপল পাতার ইংরেজি এবং বৈজ্ঞানিক নাম। পিপল পাতার ইংরেজি হচ্ছে পিপল লিফ এবং বৈজ্ঞানিক নাম হচ্ছে পাইপার লংগ্রাম। এটি একটি লতানো ভেষজ উদ্ভিদ যা দেখতে পান পাতার মতো। চই এবং গোলমরিচের গাছও এই পিপল পাতার মতো দেখতে। এরা প্রায় একই গোত্রের। আর এই পিপল পাতা সবজি হিসেবেও খাওয়া যায়। এই পেপলের গাছে এক ধরনের মরিচের মতো ফল হয় এবং সেটা খুব ঝাঁঝালো। চলুন জানা যাক পেপল পাতার ব্যবহার। এর পাতা ও ফল ভেষজ হিসেবে ব্যবহৃত হয়, ঝাল স্বাদের হয়। এটি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ এবং বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। পেপল গাছের বিভিন্ন অংশ, বিশেষ করে পাতা, ফল এবং শিকড় ঐতিহ্যগতভাবে বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এই পেপল পাতার উপকারিতা সম্পর্কে আজকে জানাবো। পেপল পাতা জ্বর, কাশি, হাঁপানি, অনিদ্রা, মেদ বৃদ্ধিতে ব্যবহার হয়ে থাকে। এছাড়া হজম সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধানে এই পাতা খুবই উপকারী।